আমরা যদি প্রথমেই মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের দিকে দৃষ্টি বোলাই তাহলে আমরা দেখতে পাই মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা রোমের একচল্লিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। রব বলছেন, জলে এবং স্থলে যে বিপর্যয়গুলো হয়, যে ভূমিকম্প হয়, যে জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়, এই ধরনের বিপর্যয় হয়, এগুলো সব মানুষের হাতের কামাই। মানুষ অপরাধ করে, সেই অপরাধের কিছু শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন আস্বাদন করান মানুষকে, যাতে করে মানুষ আল্লাহর দিকে ফিরে আসে। ঠিক একইভাবে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলছেন যে আমি তাদেরকে বড় আযাবের স্বাদ ভোগ করানোর পূর্বে দুনিয়াতে ছোট ছোট আযাবের স্বাদ আস্বাদন করাই, যাতে করে তারা আল্লাহর দিকে ফিরে আসে। তাহলে এই যে বিপর্যয়গুলো হয় এ কারণে যে মানুষ গোনা করে আল্লাহকে ভুলে যায়, এই মানুষগুলো যাতে আল্লাহর দিকে ফিরে আসে এজন্য আল্লাহ রাব্বুল আলামিন মাঝে মাঝে এই ধরনের মেসেজ, বার্তাগুলো আমাদেরকে দেন। ঠিক একইভাবে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও হাদিসের মধ্যে ভূমিকম্পের কারণ চিহ্নিত করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিরমিজির হাদিস, নবীজি বলেছেন, ফি হাযিহিল উম্মতি খাসফুন ওয়া মাসখুন ওয়া কাসফুন, আমার এই উম্মতের মধ্যে ভূমিধস হবে, ভূমিকম্প হবে, আকৃতি বিকৃতি হবে, পাথরের বৃষ্টি বর্ষণ করা হবে। ফাকালা রাজুলুন মিনাল মুসলিমিন ইয়া রাসূলুল্লাহ ওয়া মাতা যাকা, একজন ব্যক্তি, একজন সাহাবী, মুসলমানদের মধ্যে থেকে একজন সাহাবী জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবী, এটা কখন হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা যাহারাতিল কায়নাত ওয়াল মাআসিফ ওয়া শুরিবাতিল খুমুর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি কারণ চিহ্নিত করেছেন। এক নম্বর হচ্ছে যখন নর্তকীর ছড়াছড়ি হবে, অশ্লীলতা, ব্যভিচার এগুলোতে ভরে যাবে এবং বাদ্যযন্ত্র ব্যাপক আকারে বৃদ্ধি পাবে। তিন নম্বর নবীজি বললেন ওয়াশুরিবাতিল খুমুর, যখন মাদকের ব্যাপক ছড়াছড়ি হবে তখন এই পৃথিবীতে আমার এই উম্মতের মধ্যে ভূমিধস হবে। এখন প্রশ্ন হলো যে এই ভূমিকম্প থেকে বাঁচার উপায় কি? আমরা তো বলবো যেই অপরাধের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে বিপর্যয় ঘটান, সেই অপরাধ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, আমাদেরকে তওবা করতে হবে, ইস্তিগফার করতে হবে, গুনাহ ছেড়ে দিতে হবে।